তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. আজকে হচ্ছে বাসায় আসার পর দেখলাম স্কুল থেকে আমি আসলাম হচ্ছে সাড়ে চারটা হচ্ছে, এখন বাজে অলমোস্ট প্রায় পাঁচটা। এখন হচ্ছে আমি খাবো, খাওয়ার সময় দেখি আম্মু দেখি আজকে কিছুই রান্না করে নাই। আজকে আমি কি ফিশ ফ্রাই, ছোটো ছোটো ফিশ ফ্রাই, এরপর এটা কি দিন আরেকটা ফিশ, ছোটো মাছে কি, আর এখানে কি দিন আরেকটা করলা ভাজি করছে।
ছোট মাছ,
আমি সব জিনিস আরে কি আমি সব জিনিস খাই না, এর জন্য এখন হচ্ছে আমি ফ্রাইড রাইস খাবো।
কাঁকরোল ভাজি।
ফ্রাইড রাইসের জন্য হচ্ছে ফ্রিজে মাংস ছিল, ওখান থেকে মাংস মাংস বের করে ব্রেস্ট অথবা বুকের মাংসগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আর এখন আমি ফ্রাইড রাইস বানানোর জন্য নিয়েছি তিন কুয়া কুয়া তিন কুয়া রসুন, এখানে অল্প একটু আদা, ফুল লাগবে না, অল্প একটু হলে হবে, অল্প একটা পেঁয়াজ, কর্নফ্লাওয়ার, সয়া সস, লেবু আর লবণ আর গোলমরিচ। এখন ফার্স্ট হচ্ছে ইয়াটা জেনি বলে চিকেনটা হচ্ছে বানাবো, মানে চিকেন ফ্রাই করার জন্য বানাবো। এখন হচ্ছে আমি ফ্রাই করার জন্য চিকেনটা আঁকি, আর একটা অনেকে বলেন না ইংলিশে ম্যারিনেট, আমি এটা বলতে পারি না, এই জন্য ম্যারিনেট বলবো না, এই জন্য বানায় রাখা বলবো। এই জন্য ফার্স্ট হচ্ছে অল্প একটু কর্নফ্লাওয়ার দিব, যেভাবে আম্মু বানাই এভাবে বানা বানানোর চেষ্টা করবো, যে আমি যতটুকু দেখেছি আম্মু যেভাবে বানাই। এখন অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়েছি। আর আমার লুকটা একটু ইগনোর করেন, আমি হচ্ছে আসা চুল কাটাইছি, একদম টাক হয়ে গেলাম, সাইড দেখা একটু দেখা, এর জন্য আমি একটু হুজুর সাহেব সেজে আসছি, এটা ইগনোর করি না। জানি আমার লুকটা এমন ভালো আসতেছে না। এরপর অল্প একটু লবণ দিব, লবণটা দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখানে হচ্ছে অল্প একটু সয়া সস দিব, হ্যাঁ বাস সামান্য। এখন হচ্ছে এটা ভালো করে মিক্সড করব। সয়া সসটা একটু বেশি পড়ে গিয়েছে, দুঃখিত, আপনি একটু কমায় দিবেন। হয়ে গেছে। এটার উপর হালকা একটু লব ইয়া দিব, কি জানি লেবু, আর এসে একটু ভুলভাবে কেটে ফেলাইলাম, এটা মাঝখান থেকে কাটলে এভাবে কাটলে ভালো হতো বেশি। লেবু লেবুটা ভালো আছে, লেবু ঘ্রাণটা খুবই ভালো। এখানে অল্প একটু লেবু দিয়ে দিব, লেবু দিলে ফ্লেভারটা ভালো আসবে। লেবু দিয়ে বের হচ্ছে না, শক্তি নাই। হুম হুম ঠিক আছে, এখন এটা আবার ভালো করে মাখাবো। মাখানোর পর দেখেন এরকম একটা কালার চলে আসবে। এটা পরে আপনার ঢেকে রাখবেন, আমার ঢাকার কিছু না বই, এই তো হ্যাঁ, ঢাকার ঢেকে রেখে দিবেন। এখন এটা হাতটা ধুয়ে নিই।
হাত দুবার শেষ। এখন হচ্ছে নেক্সট পালা কাটাকুটি, গোলাবা সাইডে যাও সবাই। আর আজকে ভিডিওটা একটু লং হতে চলেছে, আপনারা যদি আজকে ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা বলবেন, আমি আগে থেকে ট্রাই কর ট্রাই করবো এরকম ভিডিও বানানোর জন্য। এখন যে এখন হচ্ছে রসুনের কুয়াগুলোর শুকলাগুলো ছিলিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে আমি সব কিছু ছুলিয়ে নিয়েছি, এখানে আছে আদা ছুলিয়ে নিয়েছি, পেঁয়াজ পেঁয়াজ একটু বড় ছিল এই জন্য একটু দুই ভাগ হয়ে গিয়েছে, পেঁয়াজটা ছুলিয়ে নিয়েছি আর তিন কোয়া রসুনটাও ছুলে নিয়েছি। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই বলে যাবেন। আর আপনাদের যেরকম টাইপের কন্টেন্ট ভালো লাগে আমাকে বলবেন, আমি চেষ্টা করবো এরকম টাইপের কন্টেন্ট বানানোর। আর হচ্ছে এখন আমার পড়ালেখার চাপ থাকে একটু বেশি, এই কারণে একটু বড় ক্লাস উঠে গেছি, এর জন্য আমি এত ভিডিও বানানোর টাইম থাকে না এখন আমি। আর সবাই হচ্ছে আমার ভিডিওগুলো দেখবেন, আমি হচ্ছে পড়ালেখার পাশাপাশি হচ্ছে ভিডিও করি। এখন হচ্ছে আদা ছুলবো, আদা যে ফুল দিব না, অল্প দিব, কারণ আদা তো তেমন বেশি দিলে টেস্টটা নষ্ট হয়ে যাবে, জন্য অল্প দিব। আর হচ্ছে আমার হচ্ছে মাশাআল্লাহ আপনি অনেক বেশি ফলোয়ার, আপনারা যদি আমার ভিডিও না দেখেন আমার খুবই কষ্ট লাগে, এই জন্য সবাই প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন। এখন আমি পেঁয়াজটা কুচি করে নিব, আর পেঁয়াজ অনেক ঝাল, এই জন্য চোখেতে পানি চলে আসছে, এটা দূর থেকে করি। এই তো গাইস দেখো আমি মাত্র চোখটা ধুয়ে আসলাম, আমার চোখটা অনেক বেশি জ্বলতেছে। আর আজকের আমি যে ফ্রাইড রাইসটা বানাবো, আম্মুর কোনো সাহায্য নিব না, আমি দেখায় দিব আম্মুর থেকে ভালো ভালো ফ্রাইড রাইস বানাতে পারি আমি। এটা একটু বেশি করে দিই। এখন হচ্ছে আমার সব কিছু শেষ কাটাকুটি। এখন হচ্ছে এখন এগুলো হচ্ছে ভেজে ফ্রাইড রাইস বানাবো, এই জন্য এখন নিয়ে যাবো আমি কিচেনে। কিচেনটা সরিয়ে নিই। এখন এদিকে চলে আসেন। হ্যাঁ, এখন হচ্ছে এখানে একটা ফ্রাই প্যান, কড়াই, যাই বলি একটা একটা একই তো একটা জিনিস তো, এটা এটা চুলা দিয়ে দিব, পরে গ্যাসটা অন করে দিব। গ্যাসটা অন করার পরে এটার মধ্যে যে পানিটা আছে এটা শুকাইতে দিব। এখন ফ্রিজে হচ্ছে ফ্রোজেন করা গাজর আর হচ্ছে মটরশুঁটি ছিল, এগুলো হচ্ছে এখন ভালো করে আলাদা আলাদা করে নিচ্ছি, গাজরও করে নিচ্ছি। এখন মটর এখন হচ্ছে কড়াইয়ের মধ্যে তেল দিব। এখন যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, এখন হচ্ছে মাংসগুলো দিয়ে দিব, ছিটে আসবে। এ সরি, এ ভয় লাগে অনেক, ভয় লাগে ভয় লাগে এটা। এখন হচ্ছে আদা রসুন, আদা রসুনগুলো দিয়ে দিব। আদা রসুনগুলো দিয়ে দিলাম। এরপর হচ্ছে ইয়া মাছটা এখন এটা ভালো করে ভাইজা নেই। এখন হচ্ছে ফ্রোজেন করা গাজরও দিয়ে দিব। আর এখন হচ্ছে মটরশুঁটি দিয়ে দিব। মটরশুঁটি কম খাই জন্য মটরশুঁটি অল্প দিব, বেশি দিব না। এখন এখন যে ভালো করে ফ্রাই করে নিচ্ছি সবগুলো এক পার্ট দুই পার্ট করে। আর এদিকে চলে আসুন, হালকা ফ্রাই হোক। আর এখন আমি একটা বাটিতে হচ্ছে ডিম নিয়ে নিয়েছি, আর অল্প একটু লবণ দিব, অল্প একটু লবণ দিব। লবণ দেওয়ার পর এখন ভালো করে মিক্স করবো। দেখেন এটা কত বেশি লোভনীয় হয়েছে। এখন হচ্ছে ডিমটা মাঝখান দিয়ে দিয়ে দিব, পাশে জায়গা করে নিলাম, এখন মাঝখান দিয়ে ডিম দিয়ে দিব। এখন এটা হালকা একটু শক্ত হোক, পরে নাড়াচাড়া করব। এখন ডিমটা শক্ত হয়ে এসেছে, এখন ভালো করে এটা মিক্স করে নিব ইয়া সবজির সাথে। আর ম্যাগি মশলা দিলে টেস্ট আরও বাড়তো। আমার ম্যাগি মশলা এখন শেষ হয়ে গিয়েছিল, আমি তো জানতাম না কি কি বাসায় থাকে আর না থাকে। ভালো করে এপাট ওই পাট ভালো করে ফ্রাই করে নিচ্ছি। ও যে ঠান্ডা ভাত দিয়ে ফ্রাইড রাইস করে, আজকে হচ্ছে আমি গরম ভাত দিয়ে ফ্রাইড রাইস করবো। এখন হচ্ছে একটু বেশি করে ভাতটা দিয়ে দিলাম, যদি ভাইয়াও খাই এই জন্য ভাতটা দিয়ে দিই আমি। এখন যে ভালো করে ভাতটা মিক্সড করে দিলাম সবজির সাথে। এখন যে পরিমাণ মতো লবণ দিব ভাতের সাথে। এখন এটা মিক্সড করবো। এখন যে এক চামচ মতো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন এটা আবার ভালো করে মিক্সড করব। এরপর এখন উপর দিয়ে হালকা একটু সয়া সস দিয়ে দিচ্ছি কালারের জন্য। আর একটু বেশি পড়ে গিয়েছে, দুঃখিত। I high, কাজটা করলাম কি আমি। ফাইনালি গাইস ফ্রাইড রাইসটা হয়ে এসেছে। আর আমি ভাবতে পারি না এত সুন্দর যে আসবে, কালারটা দেখতে খুবই টেস্টি লাগতেছে। এখন হচ্ছে ফাইনালি রান্না করা শেষ। এখন হচ্ছে ডাইনিং টেবিলে নিয়ে যাই, এখানে আমি খাবো। তো ফ্রাইড রাইসটা দেখতে এরকম লাগছে। এখন যে ফাইনাল রান্না করা শেষ, এখন আমি খাবো আমার নিজের বানা হাতে বানানো ফ্রাইড রাইস।
এখন এটা ঢেকে রেখে দিই। আমি এত খাবার এতটুকু নিয়ে নিয়েছি। আর একটু মাংসটা টেস্ট করি, অনেক মজা। মাংসটা খুবই ভালো করে ভালো সিদ্ধ হয়েছে। আর আমি টিভি ছাড়া খাইতে পারি না, ফার্স্টে টিভিটা অন করে নিয়েছি। এখন হচ্ছে বসে খাবো। আর আমি কখনো টেবিলে বসে খাই না, আমি হচ্ছে আমার সোফায় বসে খাই। আমি টেস্ট করবো মাংস, এরপর ডিম দিয়ে। অনেক বেশি গরম। বিসমিল্লাহ। ঠিকঠাক হচ্ছে, আমার মতো হয়নি, শুধু আমার চ্যালেঞ্জটা করলাম, আমি হেরে গেলাম আমার চ্যালেঞ্জ করে। তবে ঠিকঠাক আছে, কারণ হচ্ছে আমি লাস্টের দিকে সয়া সসটা একটু বেশি ঢেলে দিয়েছিলাম, এই জন্য এই জন্য সয়া সস ভালো, ইয়া সয়া সসের ইয়েটা একটু বেশি লাগতেছে, মানে ধাকটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি সবার কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।